জুলুম, আল্লাহর রাস্তায় বাধা দেয়া, সুদ গ্রহণ এবং অবৈধভাবে মানুষের সম্পদ গ্রহণ করার কারণে ইহুদিদেরকে কি করা হয়? এ, উত্তম খাবারগুলো নিষিদ্ধ করা হয়। বি, শনিবারে মাছ শিকার করা নিষিদ্ধ করা হয়। সি, তাদের উপর আল্লাহর গজব পতিত হয়। ডি, তাদেরকে মানুষের কাছে লাঞ্ছিত করা হয়।
আমি লাইফ লাইন চাচ্ছি।
কোনটি?
Intelligent panel.
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ভাই এই পর্যায়ে এসে আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা ওনাকে এভাবে সহযোগিতা করছি যে উপরের যে অপশনগুলো বলা হয়েছে প্রশ্নের অপশনগুলোর মধ্যে যেটিতে অপচয়ের সম্পর্ক আছে বলে পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে তার সাথে সঠিক উত্তরের মিল আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এই প্রশ্নের জবাবে অপশন এ, উত্তম খাবারগুলো নিষিদ্ধ করা হয়েছে, এটা বেছে নিচ্ছি।
ফ্রিজ করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নির্ধারণ করা হোক অপশন এ। আপনি যে উত্তরটি দিয়েছেন লাইফ লাইন নিয়ে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু।
শুক্রিয়া।
খাবারের সাথে অপচয়ের ব্যাপারটি এসছে এবং অত্যন্ত চমৎকারভাবে ভাই মিজানুর রহমান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি একটি ক্লু দিয়েছেন ভাইকে এবং তাকে সহযোগিতা করেছেন। মূল বিষয়টা হলো, ইয়াহুদি তারা চারটি কাজ করেছিল: মানুষের উপর জুলুম, মানুষকে আল্লাহর পথে বাধা দেয়া, সেই সাথে সুদের লেনদেন এবং মানুষের সম্পদ তারা অবৈধভাবে গ্রাস করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তিস্বরূপ তাদের জন্য যত উত্তম খাবার ছিল তা নিষিদ্ধ করে দিয়েছেন। আজকে আমাদের সমাজে আমরা দেখি, আমাদের মাঝে ইহুদিদের এই সকল আচরণ অনেকের মধ্যেই আমরা লক্ষ্য করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, যদি আমরা এভাবে অন্যায় করতে থাকি তাহলে এই মহান নিয়ামত, এই রিজিক আল্লাহ তাআলা ছিনিয়ে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।
আমিন।